কথার ফেলা ফাঁদে পা দিয়ে পুলিশের কাছে ধরা পড়ল প্রান্তিক। কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখব এভির পিছু পিছু সকলেই ছুটে আসে প্রান্তিকের বাড়িতে। কথা এসেই এভির ওপর রাগ করলে এভি সকলকে বোঝানোর চেষ্টা করে যে তোরা বিশ্বাস কর, আমি দেখেছি এই বাড়ির মধ্যে লাইট জ্বলতে আর বন্ধ হতে, নিশ্চয়ই এখানে প্রান্তিক এসেছিল। এভির কথায় সকলে বিশ্বাস করে এদিক ওদিক কোনো একটা প্রমাণ খোঁজার চেষ্টা করে। তখনই কথা লক্ষ্য করে একটা হিডেন সুইচ রয়েছে। সকলেই সেখানে ছুটে আসে। কথা সুইচে হাত দিতে গেলে এভি বাধা দেয়, বলে এটা প্রান্তিকের কোনো ট্র্যাপ হতে পারে, খুব সাবধানে। সুইচ দাবাতেই তারা দেখতে পায় সেখানে একটা লুকানো রুম রয়েছে। ইন্সপেক্টরকে তারা বলে যে রুমটা এখনই সিল করতে। বাড়ি এসে এটাই ফাইনাল হয় যে কালকে কথার প্ল্যান মতো আমাদের কাজ হবে, আর এটাই পুলিশের সাপোর্ট রয়েছে। পরের দিন সকালে পুলিশের সাথে লাইভ মিটিং হয় মিডিয়ার। জানানো হয় প্রান্তিক বিশ্বাস ধরা পড়েছে, তবে সে এখন আমাদের মধ্যে নেই। অজ্ঞাত কোনো এক কারণে জেলের মধ্যেই প্রান্তিক বিশ্বাস মারা গেছে। কালকে ওর বাবা শ্মশানে উপস্থিত থেকে প্রান্তিক বিশ্বাসের মুখাগ্নি করবে। খবরটা শুনে এদিকে বাড়িতে চিত্রা স্বাভাবিক অবস্থায় থাকতে পারে না। কি করবে সে ভেবে পায় না, যদি সেও ধরা পড়ে যায়। সকলের সামনে যদি প্রান্তিক বিশ্বাসের মতো তার রূপটা সামনে চলে আসে তাহলে তার কি হবে, এটা ভেবে চিত্রা অস্থির হয়ে ওঠে। অন্যদিকে দেখা যায় একটা চায়ের দোকানে রয়েছে প্রান্তিক, এক বয়স্ক মানুষের বেশ ধরে। খবরটা শুনে সে বলে, আমি তো বেঁচে আছি, কাকে না কাকে ধরেছে তাতে আমার কি, তবে হ্যাঁ কালকে আমাকে শ্মশানে থাকতেই হবে, দেখতে হবে আসল ঘটনা কি। বাড়িতে দেখা যায় এভি কালকের জন্য প্ল্যান করছে। তখনই কথারা জানতে পারে যে কালকে শ্মশানে যে লাশটা থাকবে সেটা কার বডি থাকবে। জানা যায় এভি নিজেই থাকবে সেই ডেড বডি হিসাবে। আগামী পর্বে দেখা যায় যে কথা কিছুতেই চায় না যে এভি ডেড বডি সেজে ওখানে শুয়ে থাকুক, কারণ ওটায় অনেক লাইফ রিস্ক রয়েছে। আর এখানেই শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।